যেটা বিচারপতিরা ডিভিশন বেঞ্চে রায় দিতে গিয়ে যেটা বলেছেন যে 9 বছর চাকরি করার পর যদি তাদের চাকরি চলে যায় তাহলে বিরূপ প্রতিক্রিয়া হতে পারে, তাদের পরিবার আছে, তারা এতদিন ধরে চাকরি করছেন, এটা একটা পার্ট। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে যে গত 9 বছর ধরে এই 32,000-এর মধ্যে কে যোগ্য কে অযোগ্য সেটা প্রথম কথা ডিফাইন করা যায়নি, তাহলে ধরে নিতে হবে যে এর মধ্যে অনেক অযোগ্য রয়ে গেছে। এখন প্রশ্ন হচ্ছে যে এই অযোগ্যদের হাতে গত 9 বছর ধরে আমার পশ্চিমবঙ্গের ছোট ছোট শিশুদের ভবিষ্যৎ সেটা রয়েছে এবং আগামী দিনেও থাকবে আজকের এই রায়ের পর, এটাকে আপনারা কীভাবে দেখছেন?
আপনি সুপ্রিম কোর্ট যে 26,000 শিক্ষক শিক্ষয়িত্রীর যে চাকরি বাতিল করেছিল, তার আগে কি ছিল? এবার ব্যাপারটাকে আমি 9 বছরই থাকি আর 50 বছর থাকি, আমি যদি অন্যায় করে থাকি, তারপরে মহামান্য আদালত নিশ্চয়ই তার অবজারভেশন দিয়েছেন, কিন্তু আমার প্রশ্ন হচ্ছে যে আমি অন্যায় করে কোনো একটা জিনিস দখল করে যদি থাকি, এটা তো দখলই, যদি আমি অযোগ্য হই, যদি দখল করে থাকি, তারপরে যদি আমায় ফাইন্ড আউট হয় যে না আমি অযোগ্য, আমি দখল করেছিলাম, তাহলে আমার বিচার হবে না। আমি এতদিন ছিলাম বলে শুধু এক্সপিরিয়েন্সের বেসিসে কি আমি ওখানে থাকবো? অতএব মহামান্য আদালত যে রায় দিয়েছেন, আমি শুধু সে রায়ের বিষয়ে আমি একটাই কথা বলবো যে যোগ্য অযোগ্য সবসময় নির্ধারণ করা প্রয়োজন, না হলে তো যে কোনো সময় অযোগ্য যদি পেয়ে যায়, এবার অযোগ্য যদি কোনো অশুভ সন্ধির ফলে পায়, তাহলে তারপরে তো কোনো সময় তো আর তাকে এরই প্রসেস থেকে বাদ দেওয়া যাবে না। যদি দেখা যায় যে তিনি অনেক দিন চাকরি করে ফেলেছেন, অতএব তাকে বাদ দেওয়া যাচ্ছে না, তাহলে 26,000-এর ক্ষেত্রে সুপ্রিম কোর্ট সেটা মানলেন না কেন? তারাও তো অনেক দিন চাকরি করেছিলেন, তাদেরও তো মেনে নেওয়া দরকার ছিল, এরা অনেক দিন চাকরি করেছে, এদের মেনে নেওয়া দরকার। অতএব এক একজন বিচারপতি আইনের দৃষ্টিভঙ্গিতে তারা কি করেছেন আমি এখনও সম্পূর্ণ দেখিনি, কি কি ছত্রে ছত্রে, কারণ আইন বিশেষ বিশেষ ওয়ার্ড, বিশেষ বিশেষ লাইনের ওপরে তার হচ্ছে অবজারভেশন দেওয়া যায়, তাছাড়া দেওয়া যায় না। এবার এই ক্ষেত্রে আমি আইনের ছাত্র হিসাবে এইটুকুই বলবো, বিচারপতিরা যা যা সিদ্ধান্ত গ্রহণ করেছেন এর ওপরে কোনো যদি কারুর কিছু বলার থাকে উচ্চ ফোরামে তারা যেতেই পারে, সেখানে তো যাওয়ার বাধা নেই। কিন্তু এইটুকু আমি বলতে পারি যে বিচারপতিরা ইম্পার্শিয়াল যে সিদ্ধান্ত গ্রহণ করে তারা জাজমেন্ট দেবেন, এই জন্যেই তো জাস্টিস, যে তারা সেখানে সুবিচার করবেন। এই ক্ষেত্রে আমার মনে হয় যে অযোগ্য এবং যোগ্য এটা যদি পশ্চিমবাংলার ক্ষেত্রে চলতেই থাকে, তাহলে আগামী দিনে তার প্রোডাক্ট যেটা হবে, অর্থাৎ বাচ্চা শিশুদের কথা যারা বলছেন তারা সঠিক শিক্ষা পাবে না, এটা তো নিশ্চিত একটি ঘটনা। এবং এই কারণে যারা নিয়োগকর্তা মহামান্য বিচারকদের উচিত সেই নিয়োগকর্তা যারা, তাদের দৃষ্টান্তমূলক পানিশমেন্ট দেওয়া, যাতে পরবর্তী ক্ষেত্রে আর এই রকম যোগ্য অযোগ্যর ক্ষেত্রে কেউ অবিবেচকের মতো কোনো সিদ্ধান্ত গ্রহণ না করেন এবং সেখানে যাতে ত্রুটিমুক্ত হচ্ছে প্রসেস আমরা অ্যাডপ্ট করতে পারি।
ব্রাত্য বসু।